Morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty. এখন বাজে বেলা 11টা। সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ জুয়েলারি নিয়ে প্রচুর কাজ ছিল আমার। আর এখন আমরা দুজন রেডি হয়ে গেছি, যাচ্ছি আমার এক মাসি শাশুড়ির বাড়িতে। মানে আমার মাসি শাশুড়ির ছোট ছেলে পিংলুদা, বৌদি আর সাঝি, তারা এখানেই থাকে শালিমারে। আজকে তাদের কাছে আমাদের ইনভিটেশন আছে। আর আজকের বারটা হচ্ছে, কী বার আজকে? রবিবার। ওর ছুটি আছে, তাই আজকে দুজনে মিলে আমরা যাচ্ছি ওদের বাড়িতে ইনভিটেশন খেতে। তো চলো আজকের ব্লগটা এই জার্নি থেকে স্টার্ট করি, অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। এখন ভিডিওটা স্টার্ট করি।
এই ব্যাগটা কিনেছিলাম 80 টাকা দিয়ে। আমি, সুচি, বর্ণ তিনজনেই এই ব্যাগটা কিনেছিলাম। আজকে এই ব্যাগটা ফার্স্ট টাইম ইউজ করছি।
ঘেমে নে একসা হয়ে বেরিয়ে পড়েছি দুজন যাওয়ার জন্য। একটা দিন বাড়িতে রান্না না করতে হলে কী যে আনন্দ হয় না, সেটা বলে বোঝাতে পারবো না। তো চলো এখন যাই। এটা হচ্ছে হনুমান মন্দির, খুব জাগ্রত, প্রচুর ভিড় হয় দিনের বেলা এটাতে। অনেক দূর দূর থেকে লোকজন দেখি বাসে, ট্রামে, অটোতে করে এটা দেখতে আসে। একদিন সময় করে তোমাদের হনুমান মন্দিরটা দেখাবো। আর আসার সঙ্গে সঙ্গেই না একটা অটো চলে এসছে, তাই আমরা লেট না করে তাড়াতাড়ি করে যাচ্ছি অটোতে ওঠার জন্য। যেখানে আমরা মেট্রো ধরতে আসি তার এক সাইডে আছে স্টেশন আর এক সাইডে আছে মেট্রো। দমদমটা আমরা থাকার জন্য চুজ করেছিলাম, তার কারণটাই হচ্ছে মেট্রো। কারণ তোমরা জানো কলকাতার রাস্তায় কী পরিমাণে ভিড়ভাট্টা হয়। একটা জায়গা থেকে আর একটা জায়গা যেতে গেলে আধা ঘন্টা রাস্তাটা কখনো দেড় ঘন্টাও হতে পারে, কখনো 2 ঘন্টাও হতে পারে। তাই কোনো রকম আর রিস্ক নেইনি। যাওয়ার সময় ভাবলাম সাঝির জন্য কটা চকলেট নিয়ে যাই। যাদের বাড়িতে যাচ্ছি তার একটা পুচকি মেয়ে আছে সাজি, তার জন্যই চকলেট কিনতে ঢুকেছিলাম দমদম স্টেশনের বাইরে। অনেক কটাই চকলেটের অপশান দেখছিলাম, তো দেখি কি নেওয়া যাক। এই যে সামনের চকলেটগুলো আছে, এগুলোর ভেতরে ক্যাডবেরি থাকে, খুব ভালো খেতে। আর ছোট বাচ্চাদের তো এটা খুব ভালো লাগবে, তার কারণ একটা গোটা চকলেট ওরা খেতে পারবে। ওরা সবসময় চায় যে একটা গোটা চকলেট আমি খাবো, সেক্ষেত্রে বড় চকলেট হলে পুরোটা ফিনিশ করতে পারে না। তাই এই চকলেটগুলো নেওয়ার ডিসিশান নিয়েছিলাম। এখানে অনেক রং বেরঙের চকলেট আছে, অনেক টাইপের দেখতেও চকলেট আছে, কিন্তু আমরা এই চকলেটগুলোই ডিসাইড করেছিলাম। তারপর চলে এসেছি টিকিট কাউন্টারের লাইনে। লাইনটা একবার দেখো। ও আমায় আস্তে আস্তে বলছিল যে আজকে নাকি একদমই বেশি ভিড় হবে না, আজকে তো সানডে, সবাই বাড়িতেই থাকবে। কিন্তু আজকেই যে একমাত্র ছুটির দিন, সবাই তাই আজকেই লাইন দিয়ে বেরিয়েছে। ও প্রায় 12 থেকে 14 জনের পেছনে ছিল। আসলে আমাদের মেট্রো কার্ড আছে, কিন্তু আমার মেট্রো কার্ডের টাকা শেষ হয়ে যাওয়ার জন্য আমাদেরকে টিকিটটা কাটতে হলো।
আজকে সানডে, তা সত্ত্বেও প্রচণ্ড ভিড়। জানি না আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, কিন্তু আজকে সানডে হওয়া সত্ত্বেও মেট্রোতে প্রচুর লাইন। ও দাঁড়িয়েছে লাইনে, আমি সাইডে এসে ওই জন্য দাঁড়িয়ে গেছি চুপচাপ করে।
প্রায় 10 থেকে 15 মিনিট দাঁড়ানোর পর ফাইনালি আমরা টিকিট কাউন্টারের একদম সামনে চলে এসেছি। আর জানো এখন ইউপিআই দিয়ে এখানে টিকিট কাটা যাচ্ছে, তার জন্য আলাদা আবার একটা কাউন্টার করেছে। আর আজকে সানডে তো আধা ঘন্টায় একটা মেট্রো ছিল। আমরা বাড়ি থেকে 11টায় বেরিয়েছি, 11টা 10 নাগাদ মেট্রো স্টেশনে পৌঁছেও গেছি।
তারপরে টিকিট কেটে ট্রেনে উঠতে আমাদের 12টা বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেল। আমরা ভেবেছিলাম 11টায় বেরিয়ে 12টায় পৌঁছে যাব, কিন্তু ভাবো এইটুকু রাস্তা পৌঁছতে 2-2.5 ঘন্টা যে কোন দিক দিয়ে চলে যাবে সে আর বলা যায় না। দমদমে কিন্তু মেট্রোটা মাটির নিচ দিয়ে যায় না, মাটির ওপরেই যায়। ঠিক দমদম থেকে মেট্রোটা আস্তে আস্তে করে দেখো মাটির নিচে চলে গেল, আন্ডারগ্রাউন্ড হয়ে গেল মেট্রো। মেট্রো চড়তে আমার প্রথমে একটু ভয় লাগতো, তবে এখন ম্যানেজ হয়ে গেছে।
লেট হয়ে গেল আমাদের, আমরা এইমাত্র পৌঁছালাম। হ্যাঁ দেখছি, আমরা এইমাত্র রবীন্দ্র সদনে পৌঁছেছি। এখন 12:30 নয়, 12:45 বাজতে যায়। এরপর আবার এখান থেকে বাস ধরবো, তারপর আবার যাবো। অনেকটাই ডিলে হয়ে গেছে আমাদের, ভেবেছিলাম 12টায় পৌঁছে যাবো, 1:30টার আগে পৌঁছাতে পারবো না।
প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রবীন্দ্র সদনে বাসের জন্য, যে বাসে করে আমরা ওদের বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো, কিন্তু একটা বাসও আসলো না। প্রায় 15 থেকে 20 মিনিট দাঁড়ানোর পর একটা শেয়ারিং ট্যাক্সি পেয়ে গেছি। আমরা দুজন সামনে বসে আছি আর আরেকজনও বসে আছেন আমার পাশে। সেই ট্যাক্সি করেই এখন সেকেন্ড ব্রিজ ক্রস করেই ওদের বাড়ি যেতে হয়, কারণ ওদের বাড়ি হচ্ছে শালিমার, আর দাদা হচ্ছে বি কলেজে জব করে, শিবপুর যে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে ওখানে। আর পৌঁছে গেছি আমরা, ক্যাম্পাসিংয়ের মধ্যে গাড়িটা ঢুকিয়ে নিয়েছি একটুখানি, না হলে নাকি অনেকটাই হাঁটতে হতো। আমি যদিও এখানে কখনো প্রথমে আসিনি, ও এসছে, তাই ও রাস্তাঘাট কিন্তু চেনা, ও জানে দাদা কোথায় থাকে, কি ব্যাপার সবটাই ওর জানা। তো একটুখানি গাড়িটা ওই জন্য ভেতরে ঢুকিয়ে দিলাম। আমি খুব একটা বেশি হাঁটতে পারি না, ওটা জানে খুব ভালো করে, তাই আর ও রিস্ক না নিয়ে গাড়িটা বললো একটু ভেতর পর্যন্ত ছেড়ে দিতে। ক্যাম্পাসিংয়ের মধ্যেই ওরা থাকে, তাই জন্য গাড়িটা একটু ভেতরে ঢুকিয়ে নিলাম, আর বাকি পথটা হেঁটে চলে যাব দুজনে গল্প করতে করতে। আর এই 200 মিটার মতো রাস্তা, তাও নয় বোধ হয়। আর এটা হচ্ছে বি কলেজের ক্যাম্পাসিং। ক্যাম্পাসিং এদের খুব বড়।
একটা ট্যাক্সি পেয়ে গেছিলাম, আর একজন ছিলেন আমাদের সাথে, তো আমরা একসাথে সবাই ওই জন্য চলে এসেছি, আর বাস অটো কিছু করতে হয়নি। আর এইটা হচ্ছে কলেজ ক্যাম্পাস, মানে বি কলেজ, মানে যিনি মানে পিংলুদা বি কলেজে যেহেতু জব করে, কলেজ ক্যাম্পাসেই থাকে। একটুখানি হাঁটছি, হাঁটতে হাঁটতে ওদের বাড়িটা এবার পৌঁছাই। চলো।
কলকাতার ওপরেই যদি 10-15 কিলোমিটারের মধ্যে কয়েকটা আত্মীয় বন্ধুবান্ধব থাকে না, খুব ভালো হয়। আমরাও তো একা একা থাকি, কখনো বিপদ আছে আপদ আছে, ভালো মন্দ আছে, ভালো মন্দতে তো বাড়ির লোকেরাই পাশে দাঁড়াবে। এসে গেছি আমরা ওদের বাড়ি, আর এই হচ্ছে সাজি। এখন ও খাচ্ছে, ওর নাকি আজ ভীষণ খিদে পেয়ে গেছে, তাই আগে ও নিজের খাওয়াটা আজকে কমপ্লিট করছে। ও খাওয়ার পর আমরা সবাই খাবো। আর এখানে এদের গাছগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে। ভাবতে পারছো, টবের মধ্যে পুঁই পাতা লাগিয়েছে, পুঁই গাছ যেটাকে আমরা বলি। গ্রামের দিকে তো বাড়িতে বাড়িতে পুঁই গাছ থাকে, কিন্তু যে টবের মধ্যেও পুঁই গাছ হতে পারে সেটা বেশ দেখে ভালো লাগলো। এখানে জবা ফুল আছে, আবার একটু ইয়েলো কালারের, দেখে খুব ভালো লাগলো গার্ডেনিংটা। অনেক কিছু এরা কিন্তু লাগিয়েছে, শাক সবজি লঙ্কা থেকে শুরু করে বিভিন্ন ডেকোরেটিভ জিনিস এরা কিন্তু লাগিয়েছে। বৌদিদের ঘরটা না ভীষণ সুন্দর করে গোছানো। এই যে সেলফটা দেখছো, এই সেলফটা কেনার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তাই একটু ফটো তুলে নিলাম যে আমিও একটা অর্ডার করব।
আসলে কেমন আসবে সেটা বুঝতে পারছিলাম না, তাই আর অর্ডার করা হয়ে ওঠেনি। যাই হোক, সাজি এখানে তার কাকাইয়ের সাথে খেলা করছে। খাওয়া দাওয়াতে অনেক আইটেম ছিল। এখানে পোলাও করেছে, পোলাও, হ্যাঁ এটাকে পোলাও, আর মাছ করেছে, বেগুন ভাজা করেছে, কারণ ওটা খেতে আমার সব থেকে বেশি ভাল লাগে। আর করেছে চিকেন, সাথে দই ছিল, মিষ্টি ছিল, চাটনি ছিল, প্রত্যেকটা রান্না দারুণ হয়েছে। সব থেকে তো ভালো হয়েছিল পোলাওটা। আমি এত ঝরঝরে পোলাও বানাতে পারি না।
তোর ভালো নামটা বলে দে তো সাজি।
সৌরাঙ্গী দাস।
আচ্ছা, এটা কি হচ্ছে? এটা কি পোজ হচ্ছে?
ট্রায়াল।
কি?
ট্রায়াল।
সেটা কি?
ওটা ট্রায়াল শুধু। ওর নাম ট্রায়াল নাই তো। এই ফটো তোলা।
সাজির সঙ্গে যদি তুমি গোটা একটা দিন কাটাও, কোন দিক থেকে যে তোমার দিন কেটে যাবে সেটা তুমি বুঝতেই পারবে না। ও এত সুন্দর কথা বলে, পুরো বড়দের মতন তোমাকে ফিল করাবে। ভীষণ মিষ্টি মেয়ে। ও আমায় বলছিল তুমি একটা গান করো আর আমি তোমায় নাচ দেখাবো, তারই প্রস্তুতি পর্ব চলছে এখানে। বিকেল এখন 4টা মতো বাজে। পিংলুদা বলল যে তার স্কুটি করে আমাকে একটু ক্যাম্পাসিংটা ঘুরিয়ে দেখাতে, তাই আমরা দুজন মিলে স্কুটি চেপে বেরিয়ে পড়েছি শিবপুরের ক্যাম্পাসিংটা ঘুরবো বলে। আমার বর বলছিল এই ক্যাম্পাসিংটা নাকি যাদবপুরের থেকেও বড়। সত্যি আমি পুরোটা ঘুরে দেখলাম, পুরোটা হয়তো দেখে উঠতে পারিনি, এই আধা ঘন্টায় আর কতটাই বা দেখা হবে, কিন্তু যেটুকু বুঝলাম ক্যাম্পাসিংটা সত্যি খুব বড়। আর ওর রাস্তাঘাট দেখছি খুব চেনা, কারণ ও এখানে এসছে কয়েকবার রিলেটিভের সাথে দেখা করতে, কখনো লাইব্রেরি এসছে বই তুলতে। যেহেতু পিংলুদা এখানে জব করে সেই সুবিধাটাও পেয়েছিল। তো দুজনে মিলে একটু স্কুটি করে ঘুরছিলাম আর ওকে বলছিলাম যদি আমার স্কুটিটা বা তোমার বাইকটা কলকাতায় আনা যেত কতই না ভালো হতো। কিন্তু জানো আমরা যে ফ্ল্যাটটাতে এখন আছি সেই ফ্ল্যাটটাতে না গ্যারেজ নেই, তো যদি তুমি বাইক বা স্কুটি বা কিছুই আনো সেটা তোমাকে আলাদাভাবে ভাড়া দিয়ে রাখতে হবে। এটা হচ্ছে ওদের মেন ক্যাম্পাসিং। আর চারিদিকে তো প্রচুর খোলামেলা জায়গা, প্রচুর গাছ, বড় বড় মাঠ, কলেজ যেরকম হয় সব কিছুই আছে। পুরো ক্যাম্পাসিংটা ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। মানে কি বলতো, শহরতলি থেকে একটু দূরে বেশ একটা গ্রামাঞ্চলের টাচ আছে। আর এখানে একটা গঙ্গার পাড় আছে, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা নাকি আবার এখানে সন্ধ্যা আরতিও হয়। এটা দেখে আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে সেটা আর দেখতে পারিনি গো। বাড়ি এসে জুয়েলারি নিয়েও আমার একটু ব্যস্ততা ছিল, নেক্সট ডে ওর অফিস ছিল, বাড়ি এসে রান্না ছিল, তাই আর সবটা সময় কুলিয়ে উঠতে পারিনি। এটা দেখেই আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, আর বেশি দেরি করিনি। তো যেটা বলছিলাম, আমাদেরও ইচ্ছে আছে যদি গাড়িটা বা স্কুটিটা এখানে আনা যায় তাহলে ছোটোখাটো এদিক ওদিক যেতে গেলে আমরা আর পাবলিক ট্রান্সপোর্ট না নিয়ে আমাদের নিজের বাহনকে নিয়ে যেতে পারবো। দেখি কতটা কি করা যেতে পারে, মনে হয় না হবে বলে। আর এখানে হচ্ছে শিব বেরিয়ে পড়েছি আমরা বাড়ির উদ্দেশ্যে। আর ব্লগটাকেও আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আজকের মতো আসি।